আসসালামু আলাইকুম সবাইকে, welcome to HulkenStein again. So finance নিয়ে যে প্রশ্ন তোমাদের মধ্যে আছে, ভাইয়া ফিন্যান্সে A+ পাইতে হয় কেমনে, বা সায়েন্স থেকে কমার্সে মাত্র আসলা বা HSC 26 batch, তোমরা যারা ফাইন্যান্স প্রথম পত্রে ম্যাথ নিয়ে অনেক কনফিউজ বা ফাইন্যান্স সেকেন্ড পেপারে থিওরি নিয়ে পুরো আওলায় গেছো, বলছো ভাইয়া A+ পাবো কেমনে, অ্যাডমিশনে ভালো করবো কেমনে, এই প্রশ্ন যাদের মাথায় আছে তার জন্য আজকের এই ভিডিওটা। জানি তোমরা ফাইন্যান্স প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রে এত বড় বড় বই পড়ে অনেক টায়ার্ড হয়ে গেছো বা দেখাই টায়ার্ড হয়ে গেছো, দেখাই ভয় পাই গেছো। সো ভয় পাইও না, তোমাকে আজকে আমরা ফাইন্যান্স ফার্স্ট পেপারে সেকেন্ড পেপারে কিছু ট্রিক্স, নোট, অ্যাডভাইস এবং প্রসেস বলবো, যেগুলো ঠিক মতো তুমি ফলো করতে পারলে ইনশাল্লাহ তুমি ফাইন্যান্সে সবচেয়ে ভালো করবা উইথ নো ডাউট। আমি তোমাকে এটা গ্যারান্টি দিচ্ছি ইনশাল্লাহ। সো প্রথমে কথা বলি ফাইন্যান্স ফার্স্ট নিয়ে এবং ফাইন্যান্স সেকেন্ড পেপারের একটা কমন গেম নিয়ে। প্রতিটা ক্লাসেই প্রতিটা গাইডলাইনে বলি 30-70 গেম। তোমাকে অবশ্যই 30-70 গেম কি তোমরা আগের ভিডিও যারা দেখছো জানো যে 30 নম্বরে এমসিকিউ, 70 নম্বরে সৃজনশীল। তোমাকে অবশ্যই এমন হওয়া যাবে না শুধু সৃজনশীলই পড়বো, সৃজনশীল সম্পর্কে জানবো, এমসিকিউ পড়ি না পড়বোই না, এমন হওয়া যাবে না। প্রতিটা ভিডিওর সময় আমি একটা রিমাইন্ডার সবসময় দেই 30-70 গেম। তোমাকে অবশ্যই 30 এবং 70-র মধ্যে ব্যালেন্স করতে হবে। যখনই একটি চ্যাপ্টার পড়তেছো সৃজনশীল এবং এমসিকিউ দুটোই ঠিক মতো প্রিপারেশন নেওয়া লাগবে। এমন যাতে না হয় সৃজনশীল পড়লাম, এমসিকিউ প্র্যাকটিস করতে এমসিকিউ প্রিপারেশনে ভুলে গেছে, এমন যাতে কখনোই না হয়। সো এইটা তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে। ওকে, সো এবার কথা বলি ভাইয়া তোমার ফিনান্স প্রথম পত্রে যে ফ্যাক্টটা আছে বা ফিনান্স প্রথম পত্র পড়বো কিভাবে। সো ফিনান্স প্রথম পত্র না দুইটা বিষয় ম্যাটার, একটা হলো থিওরিও আছে এখানে, ম্যাথও আছে। ঠিক আছে, তোমরা যেখান থেকেই এই ভিডিও দেখো না কেন তোমরা জাস্ট মাথায় রাখো প্রথম পত্র is all about theory এবং ম্যাথ। এখানে থিওরি এবং ম্যাথকে আলাদা করার তেমন কোনো কারণ নাই। একটা চ্যাপ্টারে থিওরিও আছে, একটা চ্যাপ্টারে ম্যাথও আছে। এবং মোস্ট মানে লাইক কি বলতে পারো এটাকে, মানে অদ্ভুত যে তোমার থিওরিগুলো ইম্পর্টেন্ট, ম্যাথগুলো ইম্পর্টেন্ট। থিওরিগুলোর প্রশ্ন আসে, থিওরিগুলো থেকে এমসিকিউ আসে, ম্যাথগুলোও প্রশ্ন আসে, ম্যাথগুলো থেকে এমসিকিউ আসে। ফাইন্যান্সের যে কোনো কিছু হইতে পারে, থিওরি পড়তে হবে, ম্যাথও পড়তে হবে, বুঝলা? থিওরি তোমাকে তো আমি আগের ক্লাসে বলছিলাম যে এটা চ্যাপ্টার পড়তে হয় কেমনি। ঠিক আছে, প্রথম কাজ কি, সেখানে চ্যাপ্টার পড়তে গেলে প্রথমে লাগবে কি ভাইয়া বেসিক নলেজ। তুমি একটা কনসেপ্ট জানবা, বেসিক কনসেপ্ট জানবা। ম্যাথমেটিক্যাল হইলে এখানে আগে ম্যাথ টাইপ জানবা, এখানে কোন কোন টাইপের ম্যাথ আছে টাইপগুলোকে নোট ডাউন করবা। থার্ডলি অ্যাডভান্স ম্যাথগুলো সলভ করবা। ফোর্থলি অ্যাডভান্স থিওরিগুলো পড়বা। ফিফথলি কি করবা, ফিফথে কি করতে হবে, ফিফথে করতে হবে কি প্র্যাকটিস করতে হবে। সো এখন এটা হলো পড়ার নিয়ম। এখন কথা হলো ভাই থিওরি পড়বো কোনগুলো? দেখো একটা বিষয় খেয়াল করো, থিওরি যখন আমি বললাম আমি 1 2 3 4 5 6 7 8 9, 9টা চ্যাপ্টার লিখছি ফার্স্ট পেপারে। ম্যাথ যখন লিখলাম আমি 3 4 5 6 7 8 9, আমি 1 2 যখন ম্যাথ বলতেছি তখন আমি চ্যাপ্টার 1 এবং 2কে আমি আনি নাই, বুঝলা? মানে থিওরি চ্যাপ্টার 9টার মধ্যেই আছে। তোমার যখন চ্যাপ্টার তুমি সবগুলো পড়বা, সবগুলার প্রথম দিকে থিওরি দাগাই দাগাই পড়বা। আর সেজন্য আমরা কি আনছি? দাগানো বই। তুমি কিন্তু আমাদের কাছ থেকে দাগানো বই পেয়ে যাচ্ছ, তোমার দাগায় লাগতেইছে না, এই দাগানো বই লাইনগুলো পড়বা এনাফ। লুকাস ম্যাথ অ্যানালাইসিস এখানে দিচ্ছে কি দিচ্ছে? এখানে তোমার লুকাস ম্যাথ, লুকাস ম্যাথ এখানেও আছে Lucas math 26 batch, revive batch, তুমি রিভাইভ কাম ব্যাক করতে হবে এখন তোমার। তোমার জন্য কিন্তু কি আছে? দাগানো বই আছে, তোমার জন্য অ্যাডমিশন ক্লাস আছে, একাডেমিক ক্লাস আছে, টাইপ ওয়াইজ ক্লাস আছে, টপিক বেস ক্লাস আছে, ম্যাথ সলভিং ক্লাস আছে এবং সাজেশন বই, admission solving class, test pass solving class তোমার জন্য কিন্তু সেম 7 ব্যাচ। সো ভাইয়ারা, তুমি থিওরির মধ্যে chapter 1 2 it's all about theory, এখানে ম্যাথই নাই। তোমার চ্যাপ্টার 1 2 কে বলা হয় ফাইন্যান্সের বেস, বিশেষ করে চ্যাপ্টার 1 ফাইন্যান্স কি, কেন আসছে, কি জন্য আসছে, কিভাবে হইলো আজকে ফাইন্যান্স, কেন নামটা হইলো ফাইন্যান্স, না অন্য কিছু হইতে পারতো, কেন আজকে আমরা এটা পড়তেছি ফাইন্যান্সগুলা, সবগুলা ইম্পর্টেন্ট চ্যাপ্টার 1 2 তুমি শিখবা। বাংলাদেশে ফাইন্যান্স কেমন ইউজ হইতেছে, কারা কারা ইউজ করতেছে, কেন ইউজ হইতেছে, কিভাবে ইউজ হইতেছে, বাংলাদেশের ফাইন্যান্সের বিষয়গুলো কেনগুলা কেন বের হইতেছে, এক কথায় সবগুলো জানবা এবং এগুলো পরীক্ষায় আসে, বুঝলা? 3 4 5 6 7 8 এখানেও থিওরি আছে, এখানেও ম্যাথ আছে। ওকে, ম্যাথমেটিক্যাল ম্যাথ শুরু হয় চ্যাপ্টার 3 থেকে, অর্থ সময় মূল্য থেকে, বুঝলা? ম্যাথ শুরু হয় কি অর্থ সময় মূল্য থেকে। তুমি যদি সায়েন্স থেকে আসছো, যারা আসো তারা ম্যাথমেটিক্যালি ভালো, যোগ বিয়োগ গুণ ভাগ ভালো হয়, আর কমার্স থেকে আসো তারা এমনিতে ভালো, আমি মনে করি সেটা কমার্সে পড়লে পারে না, আমি মনে করি আসলেই ভালো। সো তোমার যদি দেখবা ফাইন্যান্সে, তোমার এমন কখনোই হবে না ভাইয়া শুধু ম্যাথই পড়ে যাবো থিওরি পড়বো না ফার্স্ট পেপারে, এটা হবেই না ভাই, তোমার দুইটাই পড়তে হবে। অ্যাকাউন্টিংয়ে হয় কি ভাইয়া ম্যাথ পড়বো থিওরি বাদ দিলাম, সমস্যা নাই। ফাইন্যান্সে ফাইন্যান্স বলে না ভাই এই কাম করা যাবে না, ফাইন্যান্সের থিওরি লাগবে। এবং সবচেয়ে অদ্ভুত বিষয় হইলো যে থিওরি পারে না সে ম্যাথও পারে না, because theory is totally connected to the math, দুইটাই বড় লাগবে। আর আমরা তার জন্যই তোমার জন্য এগুলো এতগুলা বিষয়পাতি আনছি যাতে করে তোমার জন্য পুরোটা ইজি হয়ে যায়। সো ম্যাথ শুরু হয় চ্যাপ্টার 3 থেকে। চ্যাপ্টার 3 সবচেয়ে ইম্পর্টেন্ট, because প্রতি বছর মিনিমাম 2টা কোয়েশ্চেন এখান থেকে আসে, চোখ বন্ধ করে আসে। এবং ইন্টারেস্টিং হলো চ্যাপ্টার 4ও আসে, মানে এখানে আসলে একটা চ্যাপ্টার বাদ দেওয়ার মতো নাই। 3 4 চ্যাপ্টার কম তো, যার কারণে 3 4 5 6 7 প্রতিটা চ্যাপ্টারতে একটা হলে ম্যাথ আসে, এমন অবস্থা। তোমার সবই করা লাগবে, সবগুলো ইজি চ্যাপ্টার, সবগুলাই। আমি বলি 8 9 সবচেয়ে ইজি, 8 9 বাদ দিও না, 8 9 9 এটা ফরজ তোমার জন্য, এত ইজি চ্যাপ্টার, হ্যাঁ সবচেয়ে ইজি। ওকে, সো ম্যাথ কি আছে, থিওরি কি আছে বললাম, 730 বললাম, কেমন পড়তে হয় বললাম। এখন ফার্স্ট পেপারের ক্ষেত্রে যে সবচেয়ে ইম্পর্টেন্ট, সবচেয়ে ইম্পর্টেন্ট ভাই, খাতা নাও, একটা একটা খাতা নাও, এরকম একটা খাতা নাও, খাতা নাও, খাতা নিয়া চ্যাপ্টার 1, চ্যাপ্টার 1 তো ম্যাথ নাই, 3-তে চ্যাপ্টার 3 অর্থ সময় মূল্য, যতগুলা ফর্মুলা আছে ভাই লিখো লিখো লিখো, এটা মাস্ট, এটা তোমার জন্য মাস্ট, কারণ ফাইন্যান্স মিনস ফর্মুলা, ফর্মুলার বাইরে ম্যাথ হবেই না। ম্যাথ করতে গেলে ফর্মুলা মাস্ট। একটা ম্যাথের ফর্মুলা কি বললাম, একটা ম্যাথের কি, এই যে বললাম থার্ডে ফর্মুলা নোট ডাউন করো, একটা ম্যাথের কি ফর্মুলা এবং একটা ম্যাথ কেমনি করতে হয় স্টেপ বাই স্টেপ, একটা ম্যাথের করার স্টেপগুলা, ম্যাথটা শুরু থেকে শেষ স্টেপগুলা নোট ডাউন করো। স্টেপ 1 এটা, স্টেপ 2 এটা, 3 এটা, 4 এটা, 5, দেখবা সবগুলা ম্যাথ স্টেপগুলা মেনটেন করে, ওই টাইপের সব ম্যাথ স্টেপ মেনটেন করে। সো একটা ম্যাথ একটা টাইপ, মানে তোমার তো ম্যাথের মধ্যে যখন তুই চ্যাপ্টার 3 পড়বা, চ্যাপ্টার 3-তে ধরলাম 10 প্রকারের ম্যাথ আছে, 10টা কোয়েশ্চেন টাইপ আছে, হ্যাঁ 10টা কি আছে, 10টা কোয়েশ্চেন টাইপ আছে। তো প্রতিটা টাইপ করার একটা ওয়ে আছে না, একটা নিয়ম আছে, ওই নিয়মগুলো তুমি খাতা নোট ডাউন করো না, এক্সাম্পল করো বা একটা এক্সাম্পল করে, হ্যাঁ এক্সাম্পলে করো না এই ম্যাথটা এই টাইপটা এভাবে এভাবে করে, স্টেপ 1 এটা, স্টেপ 2 এটা, 3 এটা, 4 এটা, 5 এটা, প্রতিটা টাইপের জন্য আলাদা আলাদা স্টেপগুলোকে নিয়ে নোট ডাউন করো, মাস্ট। এগুলো করতে পারছো, থিওরি পড়লা, ম্যাথ পড়লা, ক্লাসগুলো করলে, কারণ finance first paper done complete. আর 30-70 গেম তুমি ব্যালেন্সটা করবাই। এগুলো করতে গেলে তোমার এমসিকিউতে ফোকাস করতে হবে, এমসিকিউ ঠিক মতো প্র্যাকটিস করবা। আমাদের এখানে এক্সাম আছে, কি আছে, এক্সাম আছে প্রতিটা চ্যাপ্টারের উপরে, এক্সামগুলো দিবা, কোর্সের মধ্যে এক্সাম আছে, ফ্রি এক্সাম, এক্সামগুলো দিবা, কমপ্লিট ডান হয়ে গেল। থার্ড, আর ভাই the way ভাই এটা মাস্ট, অ্যাকাউন্টিং এ তাও কম লাগে, ফাইন্যান্সে বেশি লাগে। কি শর্টকাট, কি শর্টকাট, শর্টকাট নোট ডাউন। আমি বলি ফাইন্যান্স হলো নোট করার মতো একটা বিষয়, মানে পুরা নোট, মানে আমার একটা খাতা ছিল লিটারালি আমি নোট ডাউন করছি, আজাইরে না, কাজের জিনিসপাতি। শর্টকাট চ্যাপ্টার 3-তে এমন অনেক শর্টকাট আছে যেগুলো যেন তোমার লাইফ অনেক ইজি হয়ে যাবে, ম্যাথ করা অনেক ইজি হয়ে যাবে। আর ম্যাথ ইজি হওয়া মানে লাইফ ইজি হওয়া, ঠিক আছে? শর্টকাটগুলো নোট ডাউন করে রাখবা, স্টেপগুলো নোট ডাউন করে রাখবা, ফর্মুলাগুলো নোট ডাউন করে রাখবা। একটা চ্যাপ্টারে কয়টা ফর্মুলা আছে নোট, সব নোট। চ্যাপ্টার 1 সব নোট ফর্মুলা, চ্যাপ্টার 2 সব নোট ফর্মুলা, 3 ফর্মুলা নোট। এবার ম্যাথ টাইপ কয়টা নোট ডাউন করে রাখবে, এতটা ম্যাথ টাইপ আছে, এই টাইপগুলো কেমন সলভ করতে হয় স্টেপগুলো নোট ডাউন করে রাখবা। এই টাইপের শর্টকাট কি হইতে পারে নোট ডাউন করে রাখবা। এইভাবে তো পড়াশোনা করে, থিওরিগুলো পড়বা, রিডিং পড়বা, হ্যাঁ আমাদের ক্লাসগুলো করবা, ক্লাস করলে I hope হয়ে যায়। ক্লাসগুলো এত ডিটেলসে এত কোয়ালিটিফুলি আসলে মেনটেন করা হয়েছে, এত ডিটেলসে করা হয়েছে, ক্লাসগুলো কেউ ঠিকমতো করলে হয়ে যায় একাডেমিক ক্লাসগুলো। তাও আমরা আবার কি রাখছি, টাইপ বেসড ক্লাস রাখছি। অনেকে টাইপ বুঝতে সমস্যা হয়, টপিক বুঝতে সমস্যা হয়, থিওরি টপিক, ম্যাথ টপিক, তাই ম্যাথ টপিক টাইপ দুটো রাখা হয়েছে তো তোমার বুঝতে, ম্যাথ করতেও তোমার স্পেসিফিক ম্যাথটাও সলভ হয়, স্পেসিফিক টপিকটাও সলভ হয়ে যায়। সো I hope first পেপারের জন্য এটাই তোমার জন্য এনাফ, এটা তুমি ঠিকমতো ফলো করতে পারলেই হবে। থিওরি, ম্যাথ এবং পড়ার যে নিয়ম বললাম, basic, math type, advance math solving, advance theory solving, practice, পাঁচটা মেনটেন করবা, ফার্স্ট পার্ট ডান। সেকেন্ডটাও কি এটার ক্ষেত্রে। এখন সেকেন্ড পার্ট দেখো, সেকেন্ড পার্টে কি নাই, সেকেন্ড পার্টে ম্যাথ বলতে কিছু নাই, সব থিওরি, সব কি, সব থিওরি, সবই থিওরি, সবই থিওরি। একটা ম্যাথ আছে মৃত্যুহার পঞ্জি, এমসিকিউর জন্য আসে, তাও এটা কি মৃত্যুহার পঞ্জি একটা আছে, কি মৃত্যুহার পঞ্জি, মৃত্যুহার পঞ্জি, মৃত্যুহার পঞ্জি একটা ম্যাথ আছে, শর্টকাট, ছোট্ট ম্যাথ, ছোট্ট ম্যাথ, এক লাইনের সূত্র একটা, এটা তাও এমসিকিউতে আসে, বুঝলা? এটা দেখবা সব থিওরি, থিওরি রিডিং পড়বা, বুঝবা। আমার থিওরি একটা ওয়ে আছে, আমি একটা ভিডিও দিছি, থিওরি শিখতে হয় কেমনে, থিওরিকে মুখস্থ করতে হয়, থিওরি বুঝতে হয়, বুঝে কেমনে, কিভাবে পড়লে থিওরি মাথায় থাকে, ভিডিওটা দেখবা। ওকে, সো এখন দেখো ভাইয়া ফাইন্যান্স সেকেন্ড পেপার, তোমরা যারা অনেক কনফিউজ, সেকেন্ড পেপার আসলে আছে কি, কি থিওরি আছে? ফাইন্যান্স সেকেন্ড পেপার দুইটা ভাগে ভাগ করা, একটা ব্যাংকিং, একটা পোর্শন অফ পড়া চ্যাপ্টার 9 পর্যন্ত সব ব্যাংকিং নিয়ে, ব্যাংক কিভাবে চলে, ব্যাংক কে আছে, ব্যাংক কেমনে আসছে, ব্যাংকে কি নাই কি আছে, ব্যাংক সম্পর্কে তোমাকে একদম বস বানাই দিবে। হ্যাঁ, একটা হলো পার্ট হলো ব্যাংকিং, একটা পার্ট হলো ইন্স্যুরেন্স বা বিমা, সায়েন্স থেকে আসছো, একটা পার্ট কি ব্যাংকিং, একটা পার্ট কি ইন্স্যুরেন্স বিমা, এই দুইটা পার্টকে একসাথে করে 14টা চ্যাপ্টার হয়েছে। কয়টা চ্যাপ্টার? 14টা চ্যাপ্টার। এখানে কয়টা চ্যাপ্টার? 9টা চ্যাপ্টার। ওকে, এই চ্যাপ্টার 14টা চ্যাপ্টারের কিছু 9টা, প্রথম 9টা হলো ব্যাংকিং, বাকিগুলো হলো বিমা। বিমা সম্পর্কে, বিমা কি, কেন বিমা করতে হয়, কি ইম্পর্টেন্স কি, কোন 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 বিমা করবা, কেন তোমাকে বিমাকে সেফটি দিচ্ছে, কেন বিমা মানে তোমাকে লাইফে সেফটি দেয়, হ্যাঁ কখন কোন বিমা করতে হবে সবটুকু তুমি জানবা। এবং এত প্যারা নেওয়ার লাভ নেই। এবং বিমাতে ব্যাংকিং কোন কোন ধরনের প্রশ্ন তোমাকে ব্যাংকিং দিয়ে করতে পারে, কোন কোন টপিক এখন not type, এখন টপিক। এখন কি লাগবে থিওরি ক্ষেত্রে? কি টপিক লাগবে? কি লাগবে? টপিক। এই টপিক বেস ক্লাস কই পাবা? আমাদের ফাইন্যান্স সেকেন্ড পরে academic theory class, boss academic theory class করবা, ডান, কমপ্লিট। তারপরে তুমি কি করবা? টপিক ওয়াইজ ক্লাস করবা, একাডেমিক থিওরি ক্লাস এবং টপিক ওয়াইজ ক্লাস পড়বা এবং পড়বা। পাশাপাশি তো আমাদের দাগানো বই আছে, আমাদের দাগানো বই আছে, দাগানো প্রতিটা লাইন দাগাই দাগাই দিছে একদম, ভাই এটা ইম্পর্টেন্ট, এটা ইম্পর্টেন্ট, হ্যাঁ। দেন একটু পরে টেস্ট পেপার সলভিং ক্লাস আছে, প্রতিটা বইয়ের উপরে সাজেশন বই আছে, অ্যাডমিশন ক্লাস আছে, হ্যাঁ, সবই আছে। 26 ব্যাচ, তুমি তো আরো অনেক কিছু পাচ্ছ, তুমি এগুলো সব পাচ্ছ, তুমি পাচ্ছ DU previous year question solving, DU last 10 years এর কোয়েশ্চেন সলভিং, তুমি পাচ্ছ 25 ব্যাচের অ্যাডমিশন শেষ হওয়ার পরে পুরা কোর্সটা ফ্রিতে। এছাড়া অনেক কিছু তোমার জন্য আছেই, লোকাস ম্যাথ তোমার জন্য আছে, সো অনেক কিছু আছে। So I hope finance second paper কেন পড়বা, থিওরিটা পড়বা, কেমনে ব্যাংকিং আইডিয়া নিবা, আর কেমন চ্যাপ্টারটা পড়তে হয় বলছি, এটা চ্যাপ্টার পড়তে হয়। I hope finance first paper second paper এটা ঠিক মতো ফলো করলে, যা বলছি ঠিক মতো ফলো করলে ইনশাল্লাহ ফাইন্যান্স তুমি A+ পাবা এবং ফাইন্যান্স তোমার যা কোয়েশ্চেন ছিল আশা করি সব তুমি আনসার পাইছো। সো দেখা হচ্ছে বিজয়ে এবং ক্লাসে। ওকে, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম। ও হ্যাঁ, বাই the way, finance নিয়ে আসলে ভয় পাওয়ার আসলে কিছু নাই, তোমরা আসলে ভালো করবে আমার বিশ্বাস। আর যে কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই জানাবো আমাকে। ওকে, আল্লাহ হাফেজ।